এখানে আমি নেকের পট্টিটা রেডি করে নিয়েছি। মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং নেকের পট্টিটাকে উল্টা সাইডে রেখে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো এখানে পিন দিয়ে আটকে দিবেন। পিন দিয়ে আটকে দেওয়ার পর এখন আমি এখানে নেকের যে বক্রম বা পট্টির সাইডটা, এই সাইড বরাবর এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে একদম পেস্টিং পেপার বা বক্রম পেপারে একদম সাইড ঘেঁষে। তো এক্সট্রা অংশগুলো এখানে আমি কেটে নিচ্ছি। তো এভাবে করে এক্সট্রা অংশ কাটার পরে এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তো এখন আমি উল্টে দিব। সো এখানে উল্টে দিয়ে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এখানে আমি এখন নেকের পট্টির উপর এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি নেকের পট্টিটাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো হাতের সাহায্যে এভাবে করে দেবে দেবে দিতে হবে এবং এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে খেয়াল করবেন নেকের পট্টিটা আছে, এই পট্টিটাকে এখানে আমি একদম ফিক্স আপ করে দিব সেলাই মেশিনের সাহায্যে। তো এখানে আপনারা চাইলে হাতের তুরপাইও করে দিতে পারেন, মানে সুই সুতার যে ফোরটা দিয়ে সেলাই করা সেটাকে হাতের তুরপাই বলে। তো এখন আমাদের সুন্দর করে ফ্রন্ট নেক ব্যাক নেক দুটাই করা। তো ব্যাক নেকটা এখানে আমি ফিক্স আপ করে নিই, ফ্রন্ট নেকটাই ফিক্স আপ করে নিয়েছি। তো এখন ব্যাক নেকে গলার যে পটিটাকে এভাবে করে মেলে ধরেছি। মেলে ধরে এখানে আমাদের ফ্রন্ট পার্টটা উপরের দিকে বসিয়ে দিয়েছি, মানে ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা বসিয়ে এখানে আমি নেকের পটিটাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে সেলাই করে দিচ্ছি। সো খুবই সহজ উপায়ে এখানে আমি এই শোল্ডারটা সেলাই করে নিচ্ছি একদম প্রফেশনালদের মতো। তো অপোজিট শোল্ডারটাও ওই একইভাবে এখানে আমাদের। সো এখন আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি, কারণ পিছনের গলাটা আমাদের রেডি করা ছিল না, যার কারণে পিছনের গলাতে এভাবে করে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর নেকের পট্টিটা যেভাবে করে ফ্রন্ট নেকটা সেলাই করে নিয়েছিলাম, ব্যাক নেকটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ, মানে নেকের পট্টিটাকে এভাবে করে পারফেক্টভাবে এখানে সেলাই করে দিয়ে এখানে আমি পারফেক্ট শোল্ডার তৈরি করে নিয়েছি। তো যাই হোক, এখন আমাদের হাতাটা লাগিয়ে নিতে হবে। হাতার কাপড়টাকে এভাবে খুলে নিয়েছি, হাতার কাপড়টা সোজা সাইডে এবং পট্টির কাপড়টা উল্টো সাইডে রেখে এখানে আমি এক সাইডে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করলে আপনাদের কিন্তু প্রতিটা জোড়া হাতের পিছনে পড়বে, সামনের দিকে ভিজিবল হবে না। তো এভাবে করে আমি দুটা হাতা একই সাথে তৈরি করে নিয়েছি। সো এখন আমাদের মেইন পার্টের সাথে হাতাটা লাগিয়ে নিতে হবে। মেইন পার্টটাকে এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টো সাইডটা রেখে এখানে আমি সেলাই করে দিব। সো আপনারা চাইলে মিডিল বরাবর থেকে শুরু করতে পারেন। সো এভাবে করে সুন্দর করে আমি সেলাই করে দিচ্ছি। ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি এবং দুটো হাতে একইভাবে লাগিয়ে নিব। খেয়াল করবেন পকেটের অংশ বাদ দিয়ে সাইডের দিকের অংশগুলো এখানে আমি দাগ করে নিয়েছি। দাগ অনুযায়ী আমাদের সেলাই করে নিতে হবে। অপোজিট সাইডটা পুরোটাই আমাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি এক সাইড সেলাই করে নিয়েছি এবং এই সাইডে এখানে আমি পকেটের অংশ বাদ দিয়ে বাকি অংশটুকু সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে সেলাই করার পর নিচের দিকের যে ফোল্ডটা, সেই ফোল্ডটা প্রথমে একটা ফোল্ড করে দেওয়ার পর এখানে আমাদের আরেকটা ফোল্ড করে দিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। সো ছোট ছোট কাটগুলো যখন আপনারা করবেন তখন কিন্তু আপনাদের বা গোল জামাটা টেনে ধরবে না এবং স্মুথ এক শেপ হয়ে থাকবে এবং সুতাগুলো সাইডের ওগুলো কিন্তু খুলে আসবে না। তো এই সাইড সেলাই করে দেওয়ার পরে এখানে আমাদের নিচের দিকের অংশটা আমি এখানে সেলাই করে দিয়েছি। সো এইভাবে করে একটা নিচের দিকের অংশে ফোল্ড করে দেওয়ার পর এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব। তো এখানে আমি ডাবল ফোল্ড করে দিলাম, আলহামদুলিল্লাহ। অবশেষে এখন পকেট লাগানোর জন্য পকেটের অংশ যেহেতু এখানে ফাঁকা অংশ আছে, তো ফাঁকা অংশটা এইভাবে করে আমি এক্সেস যে অংশগুলো মানে দুই সাইডে যতটুকু পরিমাণ সেলাই করে নিয়েছিলাম এই একই পরিমাণ কাপড় এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে বসিয়ে দেওয়ার পর এখানে আমি আয়রন করে দাগ করে নিচ্ছি। এই দাগ বরাবরই কিন্তু আমাদের পকেটগুলো লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? মানে পকেটের অংশগুলো লাগিয়ে নিতে হবে। নিচের দিকে ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি আয়রন করে নিচ্ছি। সো পকেটের কাপড়টাকে এভাবে করে দুই সাইড দিয়ে উল্টা সাইডে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি আয়রন করে নিচ্ছি। সো এটা বসে থাকে, ঠিক আছে? সো এভাবে করে রেডি করার পর এখন আমাদের মেইন পার্টটা নিয়ে নিতে হবে। সো পকেটের অংশটাও সোজা সাইডে এবং মেইন পার্ট বা উল্টা সাইডে রেখে এখানে আমি এই দাগ বরাবর সেলাই করে দিচ্ছি। খেয়াল করবেন পকেটের অংশ যেইখান থেকে শুরু হয়েছে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি উপরের দিক থেকে এখানে আপনারা পকেট সেলাই করা শুরু করে দিবেন, ঠিক আছে? সো এখন এখানে যেহেতু আমি আয়রন দিয়ে দাগ করে নিয়েছিলাম, এই আয়রনের দাগ অনুযায়ী এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমাদের যেখান থেকে এই পকেটের জন্য মানে 6.5 ইঞ্চি নিয়েছিলাম, 6.5 ইঞ্চি যেখান থেকে শেষ হয়েছে তার নিচে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো একটা সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট যে সাইডটা, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি বসিয়ে নেব। সো পকেটের এক সাইড এভাবে করে লাগিয়ে নেওয়ার পর অপোজিট সাইডটা এভাবে করে মেজারমেন্ট করে নেবেন। নিচের দিক থেকে এখানে আমি উপরের দিক পর্যন্ত সেলাই বসিয়ে দিব। সো দাগ বরাবর এখানে আমি বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন দাগ বরাবর এভাবে করে বসিয়ে দেওয়ার পর উপরের দিক সাইডে এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ উপরের দিক থেকে পকেটের যে সাইডের দিকের অংশটা এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে দাগ বরাবর বসিয়ে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। পর্যন্ত সেলাই করে দেওয়ার পরে পকেটের অংশগুলো দুই সাইড সমান করে সুন্দর করে ধরে নিতে হবে।
এবং ধরে নিয়ে এখানে আমি কিভাবে সেলাই করব সেটা দেখিয়ে দিচ্ছি। পকেটের অংশগুলো এভাবে করে আমাদের সেট করে নিতে হবে। এখন উপরের দিকে যে সেলাইটা আছে সেই সেলাই বরাবর ধরে এখানে আমাদের শেপ করে সেলাই করে দিতে হবে। সো খুবই সহজ উপায়ে এখানে আপনারা পকেটটা লাগিয়ে নিতে পারবেন মেন পার্টের সাথে। যে কোনো গোল জামা বলেন, থ্রি পিস বলেন, সব কিছু দিয়ে আপনারা এইভাবে করে ম্যাক্সি বলেন, ঠিক আছে, সব কিছু দিয়ে লাগিয়ে নিতে পারবেন। এখন সাইডের দিকের পোর্শনগুলো এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। সো পকেটের সাইডের দিকের অংশগুলো যখন আপনারা সেলাই বসাবেন তখন কিন্তু আপনাদের খুব খেয়াল করতে হবে এবং ডাবল সেলাই এখানে আপনারা দিয়ে নেবেন। সো এখন আমাদের পকেটের সাইডের দিকের অংশগুলোতে এভাবে করে ছোট ছোট করে কাটমার্ক করে দিবেন। সো ছোট ছোট কাটমার্ক করে দিলে এক্সেস সুতাগুলো খুলে আসবে না এবং পকেটটা স্মুথলি একদম সেট হয়ে যাবে। তো কোনাটা কেটে দিলাম। এখানে কিন্তু আমি পকেটটা লাগিয়ে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা পকেটটা লাগিয়ে নিতে পারবেন এবং পকেটের মধ্যে এখানে আপনারা আপনাদের মোবাইল, আপনাদের পার্স সুন্দর করে রেখে দিতে পারবেন। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।